Hello friends, welcome back to my new vlog. এখন বাজে হচ্ছে দুপুর ওই 2:30 কি 3টের মতন। তো বর বললো চলো একটুখানি ঘুরে আসি। 2-3 দিন ধরেই বলছিল, কিন্তু আমার আর যাওয়ার টাইম হচ্ছিলো না, সেজন্য ভাবলাম যে না আজকেই যাওয়া যাক। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, নতুন এই কুর্তিটাও কিন্তু পরে নিয়েছে আর মেয়েকেও কিন্তু রেডি করে নিয়েছে। বাইরে এতটাই হাওয়া কি বলবো আর, মানে হাওয়াটা দিচ্ছে বলে বেশি কিন্তু ঠান্ডা করছে। তারপর চলে এলাম আমাদের বর্ধমানের জুতে। তো যাই হোক, ওইদিকে বর কিন্তু টিকিট কাটছিল। তারপর টিকিট কাটার পর কিন্তু আমরা ভিতরে ঢুকে গিয়েছিলাম। ভিতরে ঢুকে কিন্তু এনার দর্শন পেয়ে গেছি আমাদের বাঘ মামার। তো যাই হোক, এটা দেখার জন্যই হচ্ছে চিড়িয়াখানায় আসা। তো এখানে আমার দু রকমের বাঘ ছিল, একটা হচ্ছে চিতাবাঘ, একটা ছিল এমনি বাঘ। আর যার দেখা পায় না সেটা হচ্ছে এই ভাল্লুকের। তো যাই হোক, কী কপাল ছিল আমাদের, সেই জন্য এবারে কিন্তু এই ভাল্লুকটা আমরা দেখতে পেয়েছিলাম। তারপর ঘুরতে ঘুরতে সোজা চলে এলাম আমাদের কুমির মামার কাছে, মানে কুমির মামাকে দেখতে। তো যাই হোক, এগুলি কিন্তু প্রায় নতুন করেছে, এত কিছু কিন্তু আমাদের এখানে ছিলই না। আস্তে আস্তে কিন্তু আমাদের বর্ধমানের জুটা কিন্তু অনেকটাই বড় হচ্ছিলো। আর যেটা বেশি সুন্দর লেগেছে সেটা হচ্ছে এই পিকক। পিককটা যখন দেখতেই পাচ্ছি এরকমভাবে মানে পাখনাগুলোকে এ করছিলো, তখন ভাবলাম হয়তো ছড়াবে, কিন্তু না, উনি আবার গা ভাঙছিলেন। তো যাই হোক, তা হোক, একটুখানি দেখে নিলাম, কিন্তু এরকম সৌভাগ্য তো আমাদের সবসময় হয় না। তো যাই হোক, অনেক কিছুই দেখেছিলাম, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আর এদিকে দেখো কত সুন্দর এই কালারটা না আমার বেশ ভালো লাগে, একদম রয়্যাল ব্লু কালার, তার সাথে এরকম সবুজ পাখনা, বেশ ভালো লাগছিলো, সামনে থেকে তো বেশি ভালো লাগছিল। তো যাই হোক, তারপর আমরা দেখলাম হচ্ছে বাঁদর। তো বাঁদরগুলো দেখতে কিন্তু আমার খুবই ভালো লাগে। প্রথমে আমি যদি এখানে আসি তা আমার মেয়ে তো বাঁদরগুলোকে দেখে কিন্তু বেশি খুশি, ওরা যে এরকমভাবে লাফ মারে এগুলো দেখেই কিন্তু বেশি মানে অনেকটাই খুশি হয়ে যায়। আর আজকে যেহেতু রবিবার ছিল, তো সেই জন্য দেখো অনেকটাই কিন্তু ভিড় ছিল। আর এই কুমিরটা দেখতে পাচ্ছ, এটার বয়স হয়ে গেলে প্রায় 30-35 বছর। তো আমার আজকেই প্রায় 20-24 বছর বয়স হয়ে গেছে। তো আমি তো কোন ছোটোবেলা থেকে দেখছি, আর যারা মানে আগে তারা তো বলছে যে আমরা প্রায় বুড়ো হতে চললাম, এখনও পর্যন্ত এই কুমিরটাকে একইভাবে আমি শুয়ে থাকতে দেখছি। তো যাই হোক, তারপর আমরা বেরিয়ে পড়লাম আমাদের বর্ধমানে এখানে ফুল মেলা হচ্ছে, তো ফুল মেলা দেখার জন্য। আর একটুখানি বেলাবেলি এসেছিলাম, কারণ বর এবার করবে বোট রাইড, তো সেই জন্য বোটিং করবে। সেই জন্য আমরা সবাই মিলে বললো যে অনেক দিন বোটিং তো করা হয় না, তো চলো যখন একটু বেলাবেলি চলেছে তো বোটিংটা আমরা করে নিই। তো ফুল মেলায় এসেছি আর ফুল দেখবো না এটা তো হতেই পারে না, অনেক রকমের ফুলগুলো দেখেছি। তো তারপর আগে আমরা তাড়াহুড়ো করে যাচ্ছিলাম বোটিং করার জন্য, কারণ 5টা অবধি টাইম ছিল বোটিং করার, কারণ সন্ধ্যাবেলার পর আর বোটিং হয় না। তো এখন দেখো সেরকম লাইট ফাইটগুলো একটুখানি জ্বালেনি গো। তো তারপর চলে এলাম পুরো আমরা ঘাটে। পুকুরটা কিন্তু অনেকটা বড়। তো যাই হোক, টিকিট কেটে আমরা দাঁড়িয়েছিলাম, বোট আসার অপেক্ষা করছিলাম। তো প্রায় 4-5টার পর কিন্তু আমাদের লাইন ছিল আর অনেকটাই ভিড় ছিল। তো যাই হোক, বর তো যখন চালাচ্ছিল কি আর বলবো, মানে পা পুরো ব্যথাটাই হয়ে গিয়েছিলো।
তো যাই হোক, তারপর এদিকে দেখো আমাদের ফাইনালি বোটটা চলে এসেছিলো। প্রায় আমরা চারজন চেপেছিলাম আর মেয়েকে নিয়ে পাঁচজন। বর তো মাঝ রাস্তায় বলছে আমি আর বোর্ডিং করতে পারছি না। আমাদের 10 মিনিট টাইম ছিল, সেখানে মনে হয় আমাদের 5 মিনিটও হয়নি, একটুখানি ঘুরেই কিন্তু আমরা চলে গেছিলাম। তো যাই হোক, ফোন খোলার মাত্রই টুক টুক করে এটা ওটা কিন্তু ঢুকেই যায়, সেই জন্য ভিডিওর একটুখানি গোলমাল হয়ে যায়, তাই না বলো? আমার তো খুবই বিরক্ত লাগে, আবার কেটে আবার ভয়েস দেওয়া কিন্তু খুবই মানে একটা চাপের ব্যাপার। তো যাই হোক, একটুখানি ম্যানেজ করে নিও। তো যাই হোক, এইদিকে দেখো মেয়ে আর আমি ঠান্ডা করছিল, তারপর একটুখানি স্টাইল মারার জন্য চাদরটাকে খুলে নিয়েছিলাম। তারপর বোর্ডিং করার পর একটুখানি চলে এলাম আমরা একটু পার্কের দিকটায়। তো এইদিকে দেখো মেয়ে এখন করছে দোলনা, মানে দোলনা চাপতে আমরা কিন্তু সবাই ভালোবাসি। তো যাই হোক, এখন আমরা বড় হয়ে গেছি, তো সেই জন্য আর মানে দোলনাটা আমাদেরকে মানে না, ওদেরকেই কিন্তু মানায়, তাই না বলো? কিন্তু শখটা আর কোথায় যাই, ভেবেছিলাম আমি একটুখানি চাপবো, কিন্তু দোলনাটা একদম কী বলবো মানে একটুখানি আলগা ছিল, সেই জন্য আর চাপিনি। বাবা আমি যদি চাপলে যদি ভেঙে যায়, তো সেই জন্য সেই ভয়ে আমি আর চাপিনি। তো যাই হোক, একটুখানি দোলনা মানে ইয়ে করার পরই আমরা চলে গিয়েছিলাম মেলার ভিতরে। অনেক কিছুই কেনাকাটা করেছিলাম, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। মানে মেয়েদের কি বলবো, একটা জিনিসই হচ্ছে লোভ, সেটা হচ্ছে কানের। কানের দেখলে কিন্তু মেয়েদের যতই থাকুক না কেন, মেয়েরা কিন্তু মানে কি বলবো মানে স্থির থাকতে পারে না। তো যাই হোক, এখানে ছিল একটা বড় নাগরদোলা, টয় ট্রেন ছিল, আরও অনেক কিছু ছিল, কিছুই চাপিনি, জাস্ট মেয়ে এখানে একটুখানি হেলিকপ্টার ইয়েতে চেপেছিল। তারপর আমরা সোজা একটুখানি খাওয়া দাওয়া করে প্রায় অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, 6:30 7টার মতন বেজে গিয়েছিলো। আর মেয়ে তো মেলায় আসবার এগুলোতে চাপবে না, এটা তো হতেই পারে না। গাড়ি ঘোড়া সমস্ত কিছু চেপে নিয়েছিলো, এবার খালি এরোপ্লেনই বাকি ছিল। তো সেই জন্য দেখো হেলিকপ্টারও চেপে পড়েছে। তো চাপার পর এদিকে অনেক কিছুই খেলনা ছিল, মেয়ের বাড়িতে তো প্রচুর খেলনা, কিন্তু যেগুলো ছিল না সেগুলি মেয়ে বেছে বেছে কিনছিল। যেমন সাঁড়াশি কিনেছে, একটা খুন্তি কিনেছে, একটা ঝাঁঝরি কিনেছে। তো যাই হোক, সেগুলি কিনলো। আর এখানে প্রচুর রকমের খেলনাপাতি ছিল, আমি কিছুই ওকে কিনতে দিইনি। তো যাই হোক, তারপর এগুলো কেনার পর সোজা চলে এলাম আমরা জিলিপির দোকানে। মেয়ে কিন্তু গরম গরম জিলিপি খাওয়ার জন্য ঝোঁক করছিল। প্রথমে আমিও ভেবেছিলাম যে খাবো না, কিন্তু বর যখন একটু করে মুখের মধ্যে দিল না, সত্যি খুব ভালো লাগছিল। মেলার মধ্যে এসে এরকম জিলিপি খাবো না, এটা তো হতেই পারে না। তারপরে এদিকে দেখো সমস্ত লাইটগুলো কিন্তু জ্বেলে দিয়েছিল, এত ভালো লাগছিল তোমাদেরকে কী বলবো। এখানে ছিল একটা মকটেল কাউন্টার, যেহেতু ঠান্ডা কাল আমি আর মকটেল খেতে যাইনি, কারণ গলাটা আমার প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিল। এখানে দেখো নানা রকম ফুলগুলো কত সুন্দর টবের মধ্যে সাজানো ছিল, নাম লেখা ছিল এটা এই গাছ, এটা ওই গাছ, কিন্তু বেশ ভালো লাগছিল। এখানে যে ছিল যেমন লেবু গাছ ছিল, কামরাঙা গাছ ছিল, তারপরে বাতাবি লেবু ছিল, তার সাথে এমনি লেবু গাছ ছিল। কামরাঙাগুলো দেখো কত সুন্দর, মানে কি বলবো, কিছু কিছু পেকে গিয়েছিল, আবার কিছু কিছু মানে কাঁচা ছিল, বেশ ভালো লাগছে। ভেবেছিলাম একটা তুলে নিয়ে চলে আসবো, কিন্তু না, তো আর লেবুগুলো দেখো কত সুন্দর, একদম হলুদ হয়ে গিয়েছিলো একদম লেবুগুলো। তো যাই হোক, খুব ভালো লাগছিলো। তারপর দেখো লাইটগুলো এত সুন্দর লাগে না, এই পার্কে বছরে একবারই আসি আমরা। আর এই গেটগুলো খুব সুন্দর করেছিল। ভেবেছিলাম কিন্তু ফটো তুলবো, কিন্তু সেটা আর তোলা হয়নি, সোজা চলে এসেছিলাম আমরা বাড়ি। তো যাই হোক, কী আর করা যাবে। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। চলো টাটা, বাই বাই।